আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, শীত আমাদের জীবনে এক অনন্য ঋতু। ঠান্ডা বাতাস, কুয়াশা আর মোহনীয় পরিবেশ আমাদের চারপাশকে ভিন্ন এক সৌন্দর্যে ঢেকে দেয়। কিন্তু এই ঋতুতে অনেকেই অলস হয়ে পড়ি, স্বাস্থ্য আর ফিটনেসকে অবহেলা করি। আজ আমরা এই শীতকালকে কিভাবে আমাদের জীবনে বরকত নিয়ে আসতে পারি, কিভাবে ফিট থাকতে পারি, তা নিয়ে কথা বলবো। শীতকাল মানে শুধু ঠান্ডা নয়, এটা নতুন শুরু করার সময়, একটা উপলক্ষ যখন আমরা নিজেদের শারীরিক আর মানসিক শক্তিকে আরও মজবুত করতে পারি। প্রথমত, শীতে ফিট থাকার জন্য আমাদের মনের শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদেরকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদের শরীরকে একটি আমানত হিসেবে দিয়েছেন। এ দেহ আমাদের কাছে একটি দায়িত্ব। তাই এই শীতে অলসতা দূরে সরিয়ে আমাদের সঠিক খাবার, ব্যায়াম আর সময়ের সদ্ব্যবহার করতে হবে। দ্বিতীয়ত, শীতের সকালে উঠা অনেক কষ্টকর, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে বরকত। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, সকালে উঠে ফজরের নামাজ আদায় করার পর যদি একটু হাঁটতে বের হন, ঠান্ডা বাতাসে শ্বাস নেন, আল্লাহ সৃষ্টি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন, কেমন শান্তি পাবেন। ফজরের বরকতে আমাদের দিন শুরু হবে। এটাই আমাদের ফিট থাকার প্রথম পদক্ষেপ। তৃতীয়ত, শীতের খাবার আমাদের জন্য আশীর্বাদ। শীতের সময় আমরা অনেক পুষ্টিকর খাবার পাই, যেমন শাকসবজি, খেজুর, বাদাম আর মৌসুমি ফল। এগুলো আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমাদের জিহ্বার লোভকে সামলাতে হবে। ফাস্ট ফুড বা ভারী তৈলাক্ত খাবার খেয়ে শরীরকে অলস করে না দিয়ে হালকা, স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। চতুর্থত, ব্যায়ামের অভ্যাস। ব্যায়াম মানে শুধু জিমে যাওয়া নয়। বাড়িতে সহজ কিছু স্ট্রেচিং, ফ্রিহ্যান্ড এক্সারসাইজ বা হালকা দৌড়ানো, এগুলো করলেই হবে। প্রতিদিন 20 থেকে 30 মিনিট নিজের শরীরের জন্য সময় দিন, কারণ সুস্থ শরীর মানেই শক্ত মন। শেষত, নিজের প্রতি দায়িত্বশীল হন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি নিজেদের শরীরের যত্ন না নেই, তাহলে আল্লাহর দেয়া এই দেহকে আমরা কিভাবে সঠিকভাবে ব্যবহার করব? শীতকাল যেন আমাদের অলসতার অজুহাত না হয়, বরং এটাকে নিজের জীবনে নতুন অভ্যাস গড়ে তোলার একটা সুযোগ হিসেবে নিন। আত্মবিশ্বাস আর নিয়মের পথে হাঁটুন। আপনার এই ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন বড় সাফল্যে পরিণত হবে। শীতে ফিট থাকার মানে শুধু শরীর ভালো রাখা নয়, বরং আত্মবিশ্বাস, শক্তি আর ধৈর্যের মাধ্যমে জীবনকে সুন্দর করে তোলা। তাহলে চলুন প্রতিজ্ঞা করি, এই শীতে আমরা অলসতার বিরুদ্ধে লড়াই করব। আমরা সুস্থ, ফিট আর প্রাণবন্ত থাকব।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। জীবনটা আল্লাহর দেয়া এক অমূল্য আমানত। নিজের যত্ন নিন, ভালো থাকুন আর অন্যদের অনুপ্রেরণা দিন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন। বন্ধুরা, এই কথাগুলো শুনে যদি আপনাদের একটু অনুপ্রেরণা আসে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই শীতে ফিট থাকার অনুপ্রেরণা পায়। সকলকে অসংখ্য ধন্যবাদ।